বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। কিছুদিন আগেরকার ভিডিও। এই তো মনটা খুবই খারাপ ছিল, তাই বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসলাম আমাদের চাঁদপুর চৌরাস্তা এটিএনসিলিতে। কিছু অফার ছিল, অফারে অফার গ্রহণ করলাম, আনন্দ উপভোগ করলাম। একটু বাচ্চারা কি সুন্দর, এই জায়গাটা এত সুন্দর যে যে কেউ মন খারাপ হলে এখানে গেলে সত্যি বলছি মনটা এত ভালো হয়ে যাবে যা কখনোই ভোলার মতো না। পরিবেশটা এত সুন্দর, এত কোয়ালিটিফুল যা সবার মুড, সবার আনন্দটাই অন্যরকম হয়ে যাবে। এই তো আমরা বসে আছি খাবারের জন্য, কখন খাবারটা আসবে। দেখো কত ভালো লাগছে। এই তো আমাদের খাবার চলে আসছে। আমরা এখানে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি। এদের খাবারগুলো অনেক মজাদার। আল্লাহ হাফেজ।